হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস 9-এর ray o martin প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার 331, এখানে যে 7 নম্বর স্কুলটা দেওয়া হয়েছে Raiganj Coronation High School HS, এই স্কুলের আমরা জীবনবিজ্ঞানের প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার আজকের ক্লাসে দেখে নেব। দেখো, বিভাগ ক থেকে আমাদের প্রথম প্রশ্ন, বৃক্ক থেকে ক্ষরিত হরমোন। আমরা জানি বৃক্ক থেকে রেনিন হরমোনটি ক্ষরিত হয়। ইনসুলিন, গ্লুকাগন এগুলো কিন্তু অগ্নাশয় গ্রন্থি থেকে ক্ষরিত হয়। টেস্টোস্টেরন এটা শুক্রাশয় থেকে ক্ষরিত হয়। এরপরে যকৃতের যে কোষ দেহে প্রবিষ্ট জীবাণু ধ্বংস করে সেটা হচ্ছে কুফার কোষ। প্রদত্ত কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? পটকা কিন্তু কন্ড্রিকথিসের মধ্যে কিন্তু থাকে না, যেমন হাঙর, তাদের মধ্যে পটকা থাকে না, তাহলে এটা বৈশিষ্ট্য নয়। ডিএনএর মধ্যে সঠিক জোড় সেটা হচ্ছে গুয়ানিনের সঙ্গে সাইটোসিন, সেটা কিন্তু তিনটে হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে, এটা হচ্ছে ঠিক। অ্যাডেনিন থায়ামিনের মধ্যে দেখো এখানে ট্রিপল বন্ড দেওয়া আছে, ট্রিপল বন্ড কিন্তু থাকে না, অ্যাডেনিনের সঙ্গে থায়ামিন সেটা ডাবল বন্ড হিসেবে থাকে। এরপরে অ্যান্টিস্টেরিলিটিক ফ্যাক্টর এটা বলা হয় টোকোফেরল, টোকোফেরলকে বলা হয় মানে ভিটামিন ই কে বলা হয়, যেহেতু এটা বন্ধ্যাত্ব প্রতিরোধ করে। এরপরে যে অঙ্গাণুর জন্য আলুর বর্ণ সাদা হয় সেটা হচ্ছে লিউকোপ্লাস্টিড, বর্ণহীন প্লাস্টিড হচ্ছে লিউকোপ্লাস্টিড। মাইক্রোস্ফিয়ার থেকে প্রথম কোষ সৃষ্টি হয়, এই মতবাদের প্রবক্তা হলেন বিজ্ঞানী সিডনি ফক্স। বিভাগ কর আনসারগুলো দেখলাম, এবার আমরা বিভাগ ক্ষয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসারগুলো দেখে নেব। প্রথমে দেওয়া হয়েছে কার্ট হুইল মডেল কাকে বলে, একটু পরেই দেখাবো আমি। দেখো প্রথমে 2 নম্বর আনসারটা দেখে নাও, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি এটা হচ্ছে প্লিহা। একটি নিউক্লিয়াসবিহীন সজীব কোষের নাম তোমরা লিখবে শিবকোষ, এটা সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, এটা একটা বৈশিষ্ট্য, একবীজপত্রী উদ্ভিদের পাতার বৈশিষ্ট্য। 3-এর 1 শূন্যস্থান পূরণ করো। 5 রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবক্তা বিজ্ঞানী হুইটেকার। সিউডোসিলম মানে ছদ্মশিলম, এটা নিমাটোডাদের দেখা যায়। অ্যামাইনো অ্যাসিডগুলো পরস্পর পেপটাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। 4-এর দাগে ঠিক হলে টিক চিহ্ন দিতে হবে, ভুল হলে ক্রস চিহ্ন দেবো। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড হচ্ছে পামিটিক অ্যাসিড, এটা কিন্তু ভুল, তাহলে এখানে ক্রস চিহ্ন আমাদের দিতে হবে। আর এখানে দেওয়া হয়েছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা ত্রিপদ নামকরণ সূচিত করে, এটাও ভুল দেওয়া হয়েছে, তাহলে এখানে আমরা এটা কিন্তু ক্রস মার্ক দেব। তার কারণ হচ্ছে যে এটা দ্বিপদ নামকরণের মধ্যে পড়ে, ত্রিপদ নামকরণের মধ্যে কিন্তু এটা পড়ে না। কার্টহুইল মডেলের কোশ্চেনের আনসারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা এখান থেকে লিখে নিতে পারো। নেক্সট আমরা চলে যাব স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোর ক্ষেত্রে দেখো নিডারিয়া, এটা নিডোব্লাস্ট দেখা যায় তাদের ক্ষেত্রে। সবুজ প্লাস্টিডকে বলা হয় ক্লোরোপ্লাস্টিড। কন্ড্রিকথিস এটা হাঙরের মানে এক্সাম্পল হচ্ছে হাঙর।
ল্যাকটোজ এটা এক ধরনের দ্বিশর্করা বা ডাইস্যাকারাইড। এরপরে বিভাগ গ এবং ঘ এর প্রশ্নগুলোর আনসার আমরা দেখব। দেখো নিচে আমি তোমাদের দেখাচ্ছি পরপর। প্রথম প্রশ্ন ছিল এখানে 1 নম্বর প্রশ্ন, অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, যে অ্যামিনো অ্যাসিডগুলো মানবদেহে তৈরি হয় না কিন্তু দেহ গঠনের জন্য অপরিহার্য, মানে খুব দরকার, সেই জন্য খাদ্যের মাধ্যমে আমাদের বাইরে থেকে গ্রহণ করতে হয়, সেগুলোকে বলা হচ্ছে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড। 8টা আছে, নামগুলো মনে রাখবে, এই প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট। জাইলেম ফ্লোয়েমের মধ্যে মানে গঠনগত এবং কার্যগত একটা করে পার্থক্য লিখতে বলেছে, তাহলে উপাদানগুলো লিখবে। জাইলেমের মধ্যে যে চারটে উপাদান থাকে, ট্র্যাকিড, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, আর এখানে শিবনল, সঙ্গী কোষ, তারপরে থাকে তোমার ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু। আর কার্যগত পার্থক্য মানে কাজ, এদের দুটোর মানে কাজের পার্থক্য লিখবে। ওকে, তাহলে উপাদান এবং কাজ এই দুটো পয়েন্ট হিসেবে তোমরা লিখবে, আর বাদ বাকি দুটো অবস্থান এবং বৈশিষ্ট্যগুলো কিন্তু লেখার প্রয়োজন নেই, এই দুটো বৈশিষ্ট্য লেখার কিন্তু প্রয়োজন নেই। নেক্সট 3 নম্বর প্রশ্ন ছিল মাইক্রোটিউবুলের দুটো কাজ। মাইক্রোটিউবুল কোষের চলনে সাহায্য করে, বিশেষ করে সিলিয়া ফ্ল্যাজেলার আন্দোলনে, মানে সেগুলোকে কম্পিত করতে বা নাড়াতে সাহায্য করে, কোষ বিভাজনের সময় বিম গঠন করে এবং ক্রোমোজোমগুলোকে বিপরীত মেরু, দুটো মেরুর দিকে এগিয়ে যেতে সাহায্য করে, মানে অ্যানাফেজীয় চলনে সাহায্য করে। ব্রায়োফাইটাকে উভচর বলা হয়, তার কারণ হচ্ছে যে বর্ষাকালে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায়, আবার নিষেকের সময় তাদের জলের দরকার হয়, এদের চলনশীল শুক্রাণু জলের মাধ্যমে কিন্তু বাহিত হয়ে স্ত্রীধানীতে পৌঁছায়। তাহলে জল আর স্থল দুটোতেই থাকছে বলে একে উভচর উদ্ভিদ বলা হয়। পিত্তরসের দুটো কাজ, একটা স্নেহ পদার্থ বা ফ্যাটের পরিপাকে সাহায্য করে, 2 নম্বর হচ্ছে ফ্যাটের শোষণে পিত্তরস সাহায্য করে। 6 নম্বর প্রশ্ন, সকল ভার্টিব্রাটা কর্ডাটা, কিন্তু সকল কর্ডাটা ভার্টিব্রাটা নয়। তার কারণ আমরা জানি যে জীবনের কোনো না কোনো দশায় যদি নোটোকর্ড থাকে তার মানে সেটা হচ্ছে কর্ডাটা। এবার কর্ডাটাদের মধ্যে যেগুলো তাদের নোটোকর্ডটা পরবর্তীকালে মেরুদণ্ডে পরিণত হয় তারা হচ্ছে মেরুদণ্ডী। তাহলে কর্ডাটাদের সব কর্ডাটা কিন্তু মেরুদণ্ডী নয়, তার কারণ কর্ডাটার মধ্যে যাদের নোটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয় তারাই একমাত্র মেরুদণ্ডী। কিন্তু সবার যেহেতু কর্ডাটা মানে নোটোকর্ডগুলো মেরুদণ্ডে পরিণত হয় না, তাই জন্য সব কর্ডাটাকে আমি মেরুদণ্ডী প্রাণী বলতে পারবো না। কেমন, এখানে নিচে দেওয়া হয়েছে যাদের সারা জীবন নোটোকর্ডই থেকে যায় তারা শুধুমাত্র কর্ডাটা, তারা কখনোই কিন্তু আমরা তাদেরকে মেরুদণ্ডী বলতে পারবো না, তাই না? তার মানে সকল কর্ডাটা কিন্তু ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী নয়। নেক্সট, অ্যানিলিডা পর্বে দুটি বৈশিষ্ট্য এবং উদাহরণ এখানে দেওয়া হয়েছে। আর নেক্সট কোয়েশ্চেন, ঐচ্ছিক পেশির বৈশিষ্ট্য আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সারকোলেমা থাকে, পেশিতন্তুগুলো শাখা প্রশাখা থাকে না, দীর্ঘ হয় এবং এতে একাধিক নিউক্লিয়াস থাকে। বিভাগ ঘয়ের প্রশ্ন, দেখো নিউক্লিয়াসের চিত্র দারুণ ইম্পর্টেন্ট, তোমাদের বারবার বলছি নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া খুব ভালো মতোভাবে দেখে যাবে, এর পাশাপাশি উদ্ভিদ কোষ, প্রাণীকোষ দেখে যাবে, কেমন।
নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে কোষপর্দার ফ্লুইড মোজাইক মডেল গঠন বর্ণনা করো। যেহেতু আমাদের ক্লাসে এগুলো সব ডিসকাস করা হয়েছে, ইউটিউবে সব আমি ক্লাস প্রোভাইড করেছি, তোমরা এখানে ক্লাসগুলো দেখে নিও, সেখানে বুঝে নিও। এটা ছবি চিত্রসহ বলেছে, তাহলে ছবি অঙ্কন করতে হবে। তার পাশাপাশি এখানে তরল mosaic model, fluid mosaic model আমি এখানে নোটস লিখে দিয়েছি। নোটসের ক্লাসগুলো ইউটিউবে আমরা ফ্রিতে প্রোভাইড করি, সেখান থেকে তোমরা ক্লাসগুলো দেখে নিও। পিডিএফগুলো আমাদের পেড ক্লাস আছে, শুধুমাত্র পেড ক্লাসে আমরা পিডিএফগুলো পাঠাই। নোটস চারটে বিষয়, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের নোটসগুলো পাঠানো হয়। ray martin প্রশ্ন বিচিত্রা সমাধান যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো পিডিএফ করে পাঠায় এবং সাজেশান আনসার সহ প্রত্যেকটা টার্মের আগে চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের সাজেশান সেগুলো কিন্তু সেই পেড গ্রুপে পাঠানো হয়। যাদের অসুবিধা আছে তারা ইউটিউব থেকে দেখে নাও, পিডিএফ শুধুমাত্র পেড ক্লাসেই দেওয়া হবে, কেমন? এরপর নেক্সট আমাদের প্রশ্ন 7-2 টিনিডিয়াম, কমপ্লেট, ফ্লেম কোষ, ছদ্মশীলম কাদের দেখা যায়? টিনিডিয়াম মোলাস্কাতে দেখা যায়, কমপ্লেট টিনোফোরা, ফ্লেম কোষ প্ল্যাটিহেলমিনথিস, ছদ্মশীলম নিমাটোডা। ব্যক্তবীজী গুপ্তবীজের মধ্যে তিনটি পার্থক্য, এখানে আমি পাঁচটি পার্থক্য দিয়েছি, উদাহরণ ধরলে ছটা পার্থক্য হয়, তোমরা এখান থেকে যে কোনো তিনটে লিখবে। আর 7-2 ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো লেখো। বৈশিষ্ট্য লেখার জন্য 3 নম্বর এবং উদাহরণ একটা করে উদাহরণ, এখানে যেমন স্যালপা যেটা উদাহরণ সেটা লিখবে, আর এখানে অ্যামফিঅক্সাস এই উদাহরণটা লিখবে। আর বৈশিষ্ট্য ক্ষেত্রে দুটো করে বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে, যেমন প্রথমে দুটো বৈশিষ্ট্য লিখবে, আর এখানে তোমরা এক কাজ করবে, এইটা প্রথম এবং 3 নম্বর বৈশিষ্ট্য লিখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রশ্নবিচিত্রা থেকে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি রায়মার্টিনের প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা সমস্ত সাবজেক্টের প্রশ্নবিচিত্রার সমাধান ওই একটা প্লেলিস্টের মধ্যেই পাবে। এছাড়া চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের যে নোটসগুলো লেখানো হয় সাবজেক্টিভ ক্লাস, সেই ক্লাসগুলোর মানে প্লেলিস্টের লিঙ্কটাও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই যারা ক্লাসগুলো দেখোনি তোমরা দেখে নিও। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.